হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet-এর নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তোমরা সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। আর আমার প্রোমো কোডটা স্ক্রিনের উপরে দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখে খুব সহজে আমার প্রোমো কোডটা ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, 1xBet হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে অনলাইন জগতের সবচেয়ে বড় ক্যাসিনো একটা অ্যাপ। এখানে আমরা খুব সহজে ঘরে বসে বিভিন্ন গেম খেলে কিন্তু টাকা উপার্জন করতে পারি। আর গেম খেলা মানে শুধু টাকা ইনকাম যে এটাও না, আমরা কিন্তু এখানে বেশ আনন্দের সাথে সময়ও কাটাতে পারি। তো এই কারণেই কিন্তু 1xBetটা এত বেশি জনপ্রিয়, আর আমরা কিন্তু এটার মধ্যে এত বেশি হচ্ছে সময় দিই। তো চলো আমরা এখন একটা গেম খেলি আর তোমাদেরকে দেখাই যে আসলে গেমগুলো খেলার মাধ্যমগুলো কীরকম কিংবা কীভাবে খেলতে হয়, আর আসলে গেমগুলো খেলে কীরকম মজা পাওয়া যায়। তো আজকে আমরা খেলবো হচ্ছে Pandora's Slots, যেখানে আমরা 100 গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো এইখানে আমরা একটা লাইনের জন্য 100 টাকা বাজি ধরবো, আর আমরা টোটাল 5টা লাইন ধরবো। তো চলো গেমটা শুরু করি। তো 5টা লাইনে টোটাল আমাদের কিন্তু 500 টাকা বাজি ধরা। প্রতিটা লাইনের জন্য আমরা 100 টাকা করে ধরছি। এই দেখো এখানে একটা কয়েন যোগ হলো। টোটাল যদি 3টা কয়েন পাই তাহলে কিন্তু আমরা এক্সট্রা কিন্তু স্পিন ফ্রি পেয়ে যাব, যেখানে কিন্তু প্রচুর টাকা ইনকাম করা সম্ভব। এই দেখো আবার একটা কয়েন, এরপরের স্লটে দেখো আরও একটা কয়েন আসছে। এরপরের স্লটে যদি আরেকটা কয়েন আসে তাহলে কিন্তু ফ্রি স্পিন জিততাম, কিন্তু কয়েনটা আসে নাই, তো আমাদের ওটা কিন্তু মিস হয়ে গেল। দেখো এখানে ওয়ার্ল্ড 3টা আসাতে 1000 টাকা জিতে গেলাম। এইখানে কোনো টাকা জিততে পারলাম না। এইখানে একটা কয়েন যোগ হয়ে গেল। দেখো এখানে ওয়ার্ল্ডের সাথে কিউ 2টা, তো 500 টাকা আসলো।
এইখানে আবার কিউর সাথে ওয়ার্ল্ড যোগ হয়ে আবার 500 টাকা আসলো। তো এরপরে কিছু আসলো না। এরপরে একটা কয়েন যোগ হলো, আরও একটা কয়েন চলে আসছে। দেখা যাক আরও একবার, কিন্তু এবার কোনো কয়েন আসলো না। এবার আবার একটা কয়েন, সাথে আবার 500 টাকাও। এইখানে আবার 500 টাকা আসছে, কিন্তু কয়েনটা কিন্তু চলে গেছে। তো এই যে দেখো টোটাল 1700 টাকা চলে আসছে, একটার মধ্যে 1200 আর একটার মধ্যে 500, 1700 টাকা পেয়ে গেলাম। একটা স্লটেই 1700 টাকা পেয়ে গেলাম। এইখানে আবার 500 টাকা চলে আসছে। এইখানে আবার আসবে, আবার 500 টাকায় আসছে। এই যে দেখো কয়েন আসছে, তিনটা কয়েন। আমরা ফ্রিতে কিন্তু 2000 টাকা জিতে গেছি এখানে। আবার ফ্রি স্পিনও কিন্তু পেয়ে যাবো এখন। এই দেখো ফ্রি স্পিন যোগ হয়ে গেছে। তো প্রথম স্টেপে 250 টাকা, তিনটা স্পিন ফ্রি আছে। দেখা যাক আমরা কত টাকা ইনকাম করতে পারি। এই যে একটা কয়েন চলে আসছে 500 টাকা, টোটাল 750। আরেকটা কয়েন চলে আসছে, টোটাল 1250। তো এক একটা কয়েন 500 করে দিচ্ছে। লাস্ট স্পিন আর আসলো না, 3250 টাকা একটা স্লটে, মানে একবার বাজিতে 3250 টাকা, 500 টাকা বাজিতে। তো বন্ধুরা এখানে কিন্তু ভালো রকম টাকা। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। চলো আবার খেলি। এইখানে একটা কয়েন আসবে, সাথে আবার 1000 টাকাও চলে আসছে। এইখানে আর কয়েন আসলো না, তো মিস হয়ে গেল, কিন্তু 500 টাকা চলে আসছে। এইখানে টাকা পাবো 1500 টাকা চলে আসছে। এই দেখো আবার কয়েন চলে আসছে, তিনটা কয়েন, আবার free spin, bonus level unlock হয়ে গেছে। তো বরাবরের মতো 250 প্রথমে, এরপরে আবার 500 একটা কয়েন, টোটাল 750 আসছে।
লাস্ট স্পিন, আরেকটা কয়েন চলে আসছে। তো প্রতিবার কয়েন আসলে কিন্তু স্পিনগুলো আবার রিনিউ হয়, তো সেক্ষেত্রে আবার তিনটা স্পিন পেয়ে গেলাম। দেখা যাক, লাস্ট স্পিনে আবার চলে আসছে, 1200 টাকা আসছে, 1250 টাকা। তো এইবারও মাত্র 1250 টাকা। তো যাই হোক, এইভাবে বন্ধুরা তোমরা গেমটা খেলো, আর এইভাবে খেলে তোমরা টাকা ইনকাম করতে পারবা। আর সবাই আমার প্রোমো কোডটাও ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।